সংসারের সমস্ত কাজগুলোকে খুব সহজে এবং কম সময়ের মধ্যে কিন্তু কিভাবে আমি সুন্দর করে গুছিয়ে রাখি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে, আর ভালো লাগলে তোমরা আমার পুরো ভিডিওটার সাথেই থাকো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আর ঘড়ির কাঁটাতে দেখতে পেয়েছো সকাল সাতটা, আর আমি সাতটা থেকেই তোমাদের সামনে আসলাম। আর বুঝতেই পেরেছো সকাল সাতটা মানে আমি কিন্তু এখন ঘুম থেকে উঠিনি, উঠেছি আমি অনেক আগে, কিন্তু নিচে আমি এসেছি সকাল সাতটাতে। আর তোমরা জানো ওপরে কিছু কাজকর্ম আমার থাকে, সেগুলো সেরেই কিন্তু আমি নিচে নামি। আর প্রথমেই বলছি কাল ভিডিও কেন যায়নি। কাল ভিডিও তো আমি পুরো মানে একদম আপলোডে বসিয়ে দিয়েছি বন্ধুরা, সকাল দিয়ে আমি বসিয়েছি। মানে কি হয়েছে বলো তো, মেয়ে বা আমার হাজব্যান্ড আসার পর থেকে না আমি রাতে ঠিকঠাক ভয়েসটা দিতে পারছি না। রাতেরবেলা মানে অনেকটা রাত হয়ে যাচ্ছে ভয়েস দিতে, তো সকাল হয়ে যাচ্ছে। আর সকালে যেহেতু আমি বসিয়েছি ভিডিওটাকে আপলোডে, সেই ভিডিও কিন্তু আমার জানো তো আপলোড হয়নি। মানে যখন দুপুর হয়েছে তখন আমি দেখছি হচ্ছে না, মানে নেট প্রবলেম ছিল সেটা আমি জানি না আদৌ। তো আমি আবার ওটাকে ডিলিট করে নতুন করে বসিয়েছি। নতুন করে বসালেও বন্ধুরা তাও কিন্তু হয়নি জানো তো সেই ভিডিওটা। এবার সারা দিনে আমি ভাবছি মানে এই হয়ে যাবে এই হয়ে যাবে করে করে আমি অপেক্ষা করতে করতে রাত যখন সাড়ে দশটা বাজে তখন আমার ভিডিওটা মানে তখন নেট কানেকশানটা ঠিকঠাক হয়েছে। আর ততক্ষণে টাইম আপ হয়ে গেছে আমার ভিডিও কিন্তু আর তোমাদের সামনে মানে অত রাতে আমি আর দিলাম না। আর ভিডিওটা যদি আমি আপলোড রাতে বসাতাম না তাহলে আমার সমস্যাটা হতো না। সমস্যাটা হয়ে গেছে সেই জায়গাটাতেই যে দিনের বেলাতে যেরকম নেট প্রবলেম হবে সেটা তো বুঝতে পারিনি। তবে মাঝে মাঝে জানো তো এরকম হয়, সারাদিন নেটের এত সমস্যা থাকে যে কিছুতেই মানে দশ পনেরো মিনিটের কাজ সেটা কিন্তু সারা দিনে আর হতেই চায় না। আর এই কারণে আমি তোমাদেরকে দিতে পারিনি। তবে আমার ভীষণ ভালো লেগেছে, অনন্যা কিন্তু আমাকে মানে কমেন্টস করে জানতে চেয়েছে যে আমার কি হলো, আমি মানে আমার শরীরটা খারাপ হলো কি না, হয়তো মানে ভাবতে পারিনি যে নেটের সমস্যা। তো দেখো এটা হচ্ছে ভালোবাসা, এই যে আমি দেইনি আমার জন্য অপেক্ষা করছে।
আর মধুমিতাও আমাকে কমেন্টস করে জানিয়েছে যে ও কিন্তু মিস করছিল, ও আমার পুরনো ভিডিও দেখছিল। তো বন্ধু, তোমাদের এই যে ভালোবাসা না, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এত ভালো লাগে যখন তোমরা আমাকে মিস করো, আমার খবর নাও, আমার মনে হয় যেন সত্যি জীবন আমার ওখানেই ধন্য হয়ে গেছে। এর থেকে বড় পাওয়া আর জীবনে কিচ্ছু হয় না। নিজের লোকরাও খবর নেয় না যে কেমন আছো, কি করছো, কিন্তু তোমরা আমার এত ভালো বন্ধু, এত ভালোবাসো আমাকে। তো I love you বন্ধু তোমাদের সবাইকে, আর তোমরা সবাই খুব ভালো থেকো। আর সকাল থেকে কিন্তু প্রচণ্ড কালো মেঘ করে মনে হচ্ছে বৃষ্টি নামবে নামবে কিন্তু একটা ভাব হয়ে রয়েছে, মানে ভীষণভাবে কিন্তু বিদ্যুৎ চমকানোর মতন হয় না, সেই বাজ পড়ার যে আওয়াজ, সেই আওয়াজ কিন্তু গুম গুম করে হচ্ছে। জানো তো, তাও আমি ছাদে আসলাম, বোঝা যাচ্ছে না ছাদে এসে আলোই লাগছে, যে জামা কাপড়গুলো মেলে দিই। আর আগের দিনে দেখতে পেয়েছো কিছু শুকনো জামা কাপড়, সেগুলো কিন্তু শুকোয়নি, উল্টে পাল্টে আমি আবার দিলাম ওগুলোকে। আর আজকেও কাচলাম। আর না কাচলে কি বলো তো, ওগুলো না ঘরের মধ্যে জমিয়ে রাখলেও কি বিচ্ছিরি লাগে। তবে একটা ভালো যে আমার যেহেতু টিনের শেড আছে না, হাওয়াতে হাওয়াতে কিন্তু শুকিয়ে যায়। তবে অতিরিক্ত বৃষ্টি হলে দেখবে একটা স্যাঁতস্যাঁতে কিন্তু জামা কাপড়গুলোর মধ্যে না গন্ধ হয়ে যায়। আর বন্ধুরা দেখো, তারপরে আমি কোথায় এসছি, আমি কিন্তু চিকেন নিতে এসছি। আমি কিন্তু বসে থাকিনি, ধীরে ধীরে বৃষ্টি পড়ছিলই। আর জানো তো আমার হাউস হেল্পার এসেছিলো, ওকে বাসন টাসন দিলাম, ও ঘরটার মুছলো, মুছে ও কিন্তু বাইরে বাসন টাসন মেজেছিলো। অবশ্য মাঝে মাঝে আমি গিয়ে দৌড়ে না চিকেন আর একটুখানি সবজি একদম অল্প নিয়ে চলে এসেছি। কেন চিকেন এনেছি, এখানে কিন্তু অনেকটা চিকেন আছে। যাই হোক, পরে তোমাদের সাথে আমি শেয়ার করছি। ঘরে কিন্তু জানো তো সেই ওর বাবা এনে দিয়েছিল না স্টমাক, মেটে গলা, ওগুলো কিন্তু জানো তো খাওয়াই হয়নি, ফ্রিজের মধ্যে কিন্তু রয়েছে। তারপরেও আমি চিকেন আনলাম। আর অনেক দিন হয়ে গেছে আমার ভীষণ খেতে ইচ্ছে করছে পুঁই শাক, আর পুঁই শাক আর কুমড়ো, এই দুটো কিন্তু আমি নিয়ে এসেছি। আর বন্ধুরা দেখো, খুব সামান্য জিনিস, তাও কিন্তু মাঝে মাঝে ইচ্ছে হয় না খেতে, আমার কিন্তু ভীষণ ইচ্ছে হয়। অনেক দিন না খেলে সেই জিনিসটার প্রতি একটা কিন্তু দেখবে লোভ বা ইচ্ছেটা আসে। তো আমার কিন্তু তাই মনে হচ্ছে। আর ঘরে কি বলতো, ইলিশ মাছের মাথা কিন্তু একটা আছে, তো ভেবেছি ওটা দিয়ে আজকে বানাবো। তবে মেয়ের না ভীষণ কিন্তু রাগ করে এ যদি আমি ইলিশ মাছের মাথা দিয়ে এইসব করি, বলে তুমি মুগ ডাল বানাতে পারো না, আমার খুব ভাল লাগে ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল। আমি বলি আমি তো সব সময় বানাই, তো একটু পুঁই শাক দিয়ে খেতে ইচ্ছা করছে তাই খাই। মেয়ে আবার কী বলতো পছন্দ করে না। আর ওই দেখো অর্ধেক ঝিঙে রেখে দিয়েছি, পুরোটা দিলে না অনেক বেশি হয়ে যাবে। আর আজকে কিন্তু আমার রাতে রান্না আছে, শুধু দুপুরের জন্য অল্প করেই কিন্তু দেখো আমি একটু কেটে নিয়েছি। আর খেতে ভীষণ ভালো লাগে, অনেক মোটা মোটা কিন্তু পুঁই শাক ছিল, সেগুলো কিন্তু আমি একদমই আনিনি। আর বন্ধুরা এখানেই আমি করছি, বৃষ্টি পড়ছে জানো তো বাইরে, এই জন্য আর নিচে কিন্তু আমি নিলাম না। আর আমি যখন চিকেন আনতে গিয়েছিলাম ঝিরিঝিরি বৃষ্টিতে কিন্তু হালকা হালকা একটু একটু ভিজেও গিয়েছিলাম, তবে ছাতা ছিল সাথে।
যাই হোক দেখো কেটে কুটে ধুয়ে এইভাবে কিন্তু আমি এখানে তিন চারবার করে কিন্তু সমস্তগুলো আমি ধুয়ে নিয়েছি। আর আমি যেহেতু সিঙ্কটা পরিষ্কার রাখি সেই কারণে কিন্তু এগুলো ধুতে সুবিধে। এই দেখো ইলিশ মাছের একটা মাথা, সে দু টুকরো, এটা দিয়েই কিন্তু আজকে বানাবো। আর যে তেলটা দেখছো না, এই তেলটা কিন্তু কালকে যে পাঁপড় ভেজেছিলাম সেই তেলটার মধ্যেই পুঁই শাকটা আমি করে নেব। আর ওই তেলটা না ওভার ফ্রাই ছিল না, ওভার ফ্রাই হলে কিন্তু খেলে শরীরের জন্য ক্ষতি হয়। যাই হোক পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেখো আমি প্রথমে কিন্তু এরকম করি বন্ধুরা, তোমরাও মনে হয় এরকমই করো না। ডাঁটা যেহেতু শক্ত সেজন্য সবজিটা কিন্তু আমি আগে এইভাবে একটুখানি তেলের মধ্যে নেড়ে নরম করে তারপরে কিন্তু আমি পাতাটা দিই। আর আগে পাতা দিলে না একদম ঘেঁটে যায় পাতাটা, সেই কারণে কিন্তু আমি একটু লেটে দিই। আর আমি জানি তোমরা সবাই তাই করো। তো ইলিশ মাছের এই যে মাথাটা দিয়ে দিয়েছি, খুব গন্ধ বেরিয়েছে জানো তো, ওই তো এইটুখানি মাথা, তার কিন্তু বিশাল স্মেল বেরিয়েছে। দেখো কোনটুখানি হয়েছে, আমার না আবার এইটুখানি সবজি তো মন ভরে না। যাই হোক একবেলা খাবো। আর জানো বন্ধুরা ওই যে চিকেন এনেছি, আমি ভেবেছিলাম আজকে না চিকেন করবো না মাছ করব। মেয়ে না মাছ খেতে চাইছে না, মেয়ে বলে চিকেন এনেছো আমার জন্য একটু করবে না চিকেন? আমি বললাম রাতে তো চিকেন করব, তো সে কারণে আমি এখন আর চিকেন করতে চাইছি না। দেখলাম মেয়ের মনটা মানে মুখটা কেমন একটা বেজায় টাইপের হয়ে গেল। তো কী করবো, ওকে খুশি করার জন্য ফ্রাই প্যানের মধ্যে কোনো রকমের নেড়ে চেড়ে শর্টকাট যাকে বলে বন্ধুরা, এরকম করো কি তোমরা? আমি কিন্তু এরকম মাঝে মাঝে করি শর্টকাট। তো আর এই দেখো গরম গরম আমি ভেজে নিচ্ছি। কি এটা ভোলা মাছ জানো, একদম ভালো হয়নি এই ভোলা মাছগুলো, কি বাজে, আমাকে একদম ঠকিয়ে দিয়েছে ওই লোকটা। এক কিলো মাছ দিয়েছে, কি বলো তো লবণে ভর্তি, যাকে বলে নুন পোড়া, মানে বিষ নুন যাকে। আজকে না পুরো নুন ছাড়া কিন্তু আমি ভাজলাম এগুলোকে, একটু মুখে দিয়ে দেখেছি যে নুন ছাড়া ভাজলাম নুন হয়েছে কি না, দেখেছি না খুব নুন, তাতেও কী যে বিষাক্ত জিনিস মেশানো আছে কে জানো। আরও দেখলে চিকেনটাই রেখে দিলাম বন্ধুরা, এখন কিন্তু আমি খাবো না, কাজ আছে। দেখো কোনো কাজ না ফেলে রাখবে না, যদি এরকম সাথে সাথে একটু হালকা করে করে রাখো না, তাহলে দেখবে কাজ জমে থাকবে না, তোমরা কিন্তু চটপট কাজগুলো না সেরে ফেলতে পারবে, আর একটু এনার্জিও পাবে পরে, সাথে সাথে করে নেবে। আলসেমি করে যদি রেখে দাও তাহলে কিন্তু পরে অনেক কাজের পাহাড়গুলো জমে যাবে, সেই কাজগুলো কিন্তু আর হতে চাইবে না। আর আমি না সব সময় তাই করি যে রান্নার সাথে সাথে একটু সাথে সাথে না মুছে ফেলার চেষ্টা করি, আর তাতে কি হয় কাজগুলো কিন্তু পরে আমাদের একটু কম লাগে। মানে সময়টা তোমরা যে মনে করো না যে সময় হয়তো আমি দুবার করে কেন করব, দুবার না, এটা কী হবে তোমার জিনিসটা কিন্তু পরিষ্কার থাকবে। আর সব সময় না খুব বেশি নোংরা করে কাজগুলো করার চেষ্টা করবে না যে ঠিক আছে পরে তো করে নেবো, এখন নোংরা হচ্ছে হোক, না এইভাবে করবে না। এইভাবে যদি তোমরা করো না তাহলে কী হবে বলো তো, জিনিসগুলো বেশি দিন পরিষ্কার থাকবে না, মানে চকচক ভাবটা কিন্তু থাকবে না, খুব তাড়াতাড়ি কিন্তু সেই জিনিসগুলোর থেকে যে গ্লেজটা হারিয়ে যাবে। তার জন্য কম নোংরা থাকতে থাকতেই একটু পরিষ্কার করার চেষ্টা করবে। আর সব সময় সিঙ্কটাকে কিন্তু এঁটোমুক্ত করে রাখার না সব সময় চেষ্টা করবে, তাহলে দেখবে পরের কাজগুলো করতে অনেক সুবিধে হবে। তারপর এসেছে দেখো এই বেসিংটা আজকে পরিষ্কার করতেই হবে। এই বেসিংটার যা অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, এই অবস্থা ছি কীভাবে হলো! এই অবস্থা কিন্তু নোংরা দিয়ে হয়নি, মানে যে আমি পরিষ্কার করিনি দীর্ঘদিন তা নয়। সেদিন যে অ্যাকোয়াগার্ড সার্ভিসিংয়ের লোকটা এসেছিলো না, সেখানে যে ফিল্টারগুলোকে পরিষ্কার করছিলো তা থেকেই কিন্তু প্রচুর নোংরা বেরোচ্ছিলো। তো সেগুলো তো এখানেই পরিষ্কার করলো, আর আটকে ছিল এখানটায়। আর আমি একদমই সময় পাইনি সেদিনকে, তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি একটু ওপর ওপর দিয়ে পরিষ্কার করে দিও, পরে আমি সময় পেলে ভালোভাবে পরিষ্কার করব। তো আমার হাজব্যান্ড কিন্তু মানে ওপর ওপর মানে ওপর ওপরই করেছে, সে কিন্তু আর ভেতর করেনি। যাই হোক, আমি আসলে সেটার দিকে না একদমই নজর দিতে সময়ই পাইনি এই দুদিন, তো একটুখানি কাজে আমি ঢিলেমিও করেছি। তো আজকে ভাবলাম যে দেখি তো একটু পরিষ্কার করি, খুলে তো তোমাদের দেখাতে গিয়ে আমার মাথাটা মানে ঘুরে গেল, যে ভাবলাম না ফেলে রাখবো না, আজকেই আমি এটাকে পরিষ্কার করবো, নাহলে কিন্তু এই যে নোংরাটা কিন্তু উঠতো না। আর দেখলে তো সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর বন্ধুরা সব সময় চেষ্টা করবে না সাথে সাথে কিন্তু করার, তাহলে জিনিসগুলো ভালো থাকে। আলসেমি করে আমরা করতে চাই না তো, পরে কিন্তু দেখবে কয়েকদিনের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু জিনিসগুলো খারাপ হয়ে যায়। আর এটা জলের জিনিস তো আমি জানি এটা দুই এক বছরের মধ্যেই কিন্তু খারাপ হয়ে যাবে, আমি খুব যত্ন নিই তারপরেও। তো চেষ্টা করি বন্ধুরা মানে আলসেমি না করে কিন্তু সাথে সাথে সমস্ত কাজগুলোকে সুন্দর করে গুছিয়ে করার। তারপরে স্নান করে চলে আসলাম ওই খাবার নিয়ে। তো বন্ধুরা মেয়েকে দিয়ে দিয়েছি, আমিও এখনই বসবো। আর আজকের মতন না এই পর্যন্তই রাখছি, আর রাতের ভিডিও পরের দিন আসবে তোমাদের সামনে, নাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর আজকের মতন এই পর্যন্ত, ভালো থেকো, টাটা।